সময় আওয়ামী লীগ যারা নেতৃত্ব দিয়েছে তাদের কিন্তু কেউই যুদ্ধের ফ্রন্ট লাইনে কোথাও তারা ছিল না, তারা আমোদ প্রমোদ এবং ক্ষমতার ভাগাভাগিতে ব্যস্ত ছিল। ফিফথ আগস্টের জুলাই রেভলিউশন এবং পনেরোই পনেরোই আগস্টের যে সেভেন্টি ফাইভের যে আন্দোলন, এটার মধ্যে কিন্তু একটা কানেক্টিভিটি আছে। দুটাই কিন্তু লড়াই ভারতের আধিপত্যকে চ্যালেঞ্জ করেছে। এবং এই দুটাতেই কিন্তু একটা জিনিস আমি খুব সিমিলারিটি দেখতে পাই, সেটা হলো যে সেনাবাহিনী কেন এতে নামলো। প্রথমত দেশ স্বাধীন হওয়ার পরে আপনাদের অবশ্যই যাওয়ার জানা আছে যে স্বাধীনতা যুদ্ধের মূল নায়ক নেতৃত্ব দিয়েছে কিন্তু তদানীন্তন পাকিস্তান কমিশন অফিসার এবং সৈনিকরা। আমরা পাকিস্তানকে যতই ঘৃণা করি না কেন, লিডারশিপ ট্রেনিংয়ে Pakistan Army had a definite role, এটা আমাদেরকে স্বীকার করতেই হবে। এবং যখন এই ডিক্লারেশনটা যখন যখন এই পাকিস্তান যখন তাহলে বাংলাদেশ যখন স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পরে লাইক এনি ডেমোক্রেটিক ডিসপেন্সেশন ক্যান্টনমেন্টে তোমরা চলে যাও স্বাধীন, কিন্তু এন্টায়ার যুদ্ধটা কিন্তু তদানীন্তন মুক্তিযোদ্ধা led by Pakistan Army officers and soldiers, তারাই কিন্তু নেতৃত্ব দিয়েছে। কিন্তু যখন তাদেরকে ক্যান্টনমেন্টে আনা হলো, রাষ্ট্র গঠনে, রাষ্ট্র পরিচালনায় সব কিছুতেই ক্যান্টনমেন্ট ওয়াজ নোহোয়্যার। কিন্তু আপনারা দেখেন স্বাধীনতা যুদ্ধের সময় আওয়ামী লীগ যারা নেতৃত্ব দিয়েছে তাদের কিন্তু কেউই যুদ্ধের ফ্রন্ট লাইনে কোথাও তারা ছিল না, তারা আমোদ প্রমোদ এবং ক্ষমতার ভাগাভাগিতে ব্যস্ত ছিল। যেটা সেনাবাহিনীকে তখন সবচেয়ে বেশি পীড়িত করেছে, সবচেয়ে বেশি ফ্রাস্ট্রেশন করেছে, ফ্রাস্ট্রেটেড করেছে, সেটা হচ্ছে যে সাইড বাই সাইড যখন সেনাবাহিনীতে আমরা ছিঁড়া জুতা, স্যান্ডেল, ছিঁড়া পিটিসু কাপড় পরে আমরা যখন প্যারেড এবং দৈনন্দিন কাজ করছি, রক্ষী বাহিনী তখন চাকচিক্য অলিভ গ্রিন যে ড্রেসটা এখন সেনাবাহিনী সেরেমোনিয়াল ড্রেস করেছে, এই ড্রেস পরে কিন্তু তারা তখন সব জায়গায় তারা দাপটে ছিল। এবং আপনারা জানেন রক্ষী বাহিনীর করার উদ্দেশ্যই ছিল to con to contain the political uprising then led by the Jasod regime. এবং এই রক্ষী বাহিনী পঁয়ত্রিশ হাজার লোক গুম খুন করেছে। এই গুম খুনের ইতিহাস কিন্তু তখন থেকে ওই নাইনটিন সেভেন্টি ফাইভের আগে থেকেই কিন্তু শুরু হয়েছে, এটা কিন্তু নতুন কিছু নয়। তো তখন সেনাবাহিনী কিন্তু খুব ক্ষুব্ধ ছিল, আমাদের খাওয়া দাওয়া, রেশন, বাসস্থান সব কিছু কিন্তু ইনফেরিয়র ছিল। সাভার ক্যান্টনমেন্ট পুরাটা কিন্তু রক্ষী বাহিনীর হেডকোয়ার্টার ছিল। আজকে একটা বড় যে ক্যান্টনমেন্ট দেখছেন, তাদের সব জায়গায় তার ঘর বাড়ি সব কিছু চাকচিক্য এবং সব কিছু সুন্দর ছিল। এই যে একটা ক্ষোভ, এই ক্ষোভটাই কিন্তু শেখ মুজিবের পতনের একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন আসি আমরা এই চব্বিশের রেভলিউশনের কথা। এখানে কিন্তু আপনি দেখবেন যে আমরা সবসময়